আপনি কি জানেন রাতের বেলা না খেয়ে ঘুমালে কোন রোগ হয়? কোন গাছ ঘরে রাখলে মশা আসে না? কোন মাছ খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে যায়? স্বামী স্ত্রীর রক্তের গ্রুপ এক হলে কি হয়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন ও উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। কিন্তু তার আগে আপনারা যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দাঁড়িয়ে খাবার খেলে কোন রোগ হয়? অপশন এ ডায়াবেটিস, বি হৃদরোগ, সি অ্যাসিডিটি, ডি নাকি আলসার। সঠিক উত্তরটি হবে অ্যাসিডিটি। কোন ফল খেলে দাঁত সাদা হয়? Option A apple, B strawberry, C বেদানা, ডি নাকি কমলা। সঠিক উত্তরটি হবে স্ট্রবেরি। কোন গাছের পাতা খেলে ডায়াবেটিস বা সুগার দ্রুত কমে? অপশন এ অ্যালোভেরা, B জবা, সি তুলসী, ডি নাকি নিম পাতা। সঠিক উত্তরটি হবে নিম পাতা। কোন মাছ খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে যায়? অপশন এ ইলিশ মাছ, বি পুঁটি মাছ, সি রুই মাছ, ডি নাকি মাগুর মাছ। সঠিক উত্তরটি হবে রুই মাছ। কোন দেশের লোক খুব কম ঘুমায়? Option A Canada, B America, C Japan, D নাকি থাইল্যান্ড। সঠিক উত্তরটি হবে জাপান। স্বামী স্ত্রীর রক্তের গ্রুপ এক হলে কি হয়? অপশন এ বাচ্চার ক্ষতি হয়, বি ক্যান্সার হয়, সি ডায়াবেটিস হয়, ডি নাকি কোনটিই নয়। সঠিক উত্তরটি হবে কোনটিই নয়।
রাতের বেলা না খেয়ে ঘুমালে কোন রোগ হয়? Option A blood pressure, B ঘুমের সমস্যা, সি ডায়াবেটিস, ডি নাকি সবগুলোই। সঠিক উত্তরটি হবে সবগুলোই। কোন গাছ ঘরে রাখলে মশা আসে না? অপশন এ গোলাপ গাছ, বি টগর গাছ, সি তুলসী গাছ, ডি নাকি জবা গাছ। সঠিক উত্তরটি হবে তুলসী গাছ। কানের যন্ত্রণা থেকে রক্ষা পেতে কি ব্যবহার করবেন? অপশন এ রসুনের কোয়া, বি পেঁয়াজ, সি আদার রস, ডি নাকি লেবুর রস। সঠিক উত্তরটি হবে রসুনের কোয়া।